আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আত্মবিশ্বাসে ভরপুর দিন, নতুন সুযোগ আসবে, পুরনো সমস্যা সমাধানের সম্ভাবনা। নিজের কথায় দৃঢ় থাকুন, দিনটি ফলপ্রসূ। কাজ, কাজের নতুন উদ্যোগ সাফল্য দেবে, সহকর্মীর সহায়তা মিলবে। আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ সময়। অর্থ, আয় বাড়বে, পুরনো পাওনা ফেরত আসতে পারে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয়ে মন দিন, অর্থভাগ্য অনুকূলে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় আনন্দময় কাটবে, সম্পর্কের গভীরতা বাড়বে, নতুন বন্ধুত্বেও সুখ পাবেন। লাকি নাম্বার ৩, লাকি রং লাল।
বৃষ, আজ ধৈর্য ও স্থিরতা বজায় রাখুন। গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন, সাফল্য আসবে। পারিবারিক বিষয়ে শান্তভাবে সিদ্ধান্ত নিন। কাজ, অফিসে নতুন দায়িত্ব পেতে পারেন। সহকর্মীদের সহযোগিতায় কাজ সহজ হবে। আত্মবিশ্বাস রাখুন, ভুল এড়িয়ে চলুন। অর্থ, অর্থভাগ্য অনুকূলে, বিনিয়োগে লাভ মিলবে, তবে অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। পরিকল্পনা মেনে চলা শ্রেয়। সম্পর্ক, পারিবারিক সম্পর্ক উষ্ণ থাকবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো মানসিক স্বস্তি দেবে, ভুল বোঝাবুঝি দূর হবে। লাকি নাম্বার ৬, লাকি রং সাদা। মিথুন, আজ নতুন চিন্তা ও পরিকল্পনা সফল হবে। আত্মবিশ্বাস বাড়বে, তবে সিদ্ধান্ত নিতে সতর্ক থাকুন। পরিবারের সঙ্গ শুভ। কাজ, কাজের জায়গায় দায়িত্ব বাড়বে, সহকর্মীর সহায়তায় উন্নতি সম্ভব। নিজের দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। অর্থ, অর্থের লেনদেন শুভ, আয় বাড়বে, খরচ সামঞ্জস্যপূর্ণ থাকবে। নতুন আয়ের উৎসের সম্ভাবনা। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে যোগাযোগ বাড়বে, সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে, বন্ধুত্বে আনন্দ আসবে। লাকি নাম্বার ৯, লাকি রং নীল। কর্কট, আজ মানসিক শান্তি বজায় রাখুন, পরিবারের সঙ্গে সময় কাটালে আনন্দ পাবেন। নতুন পরিকল্পনা সফল হতে পারে, আত্মবিশ্বাসে দিন ভালো কাটবে। কাজ, দায়িত্ব বাড়লেও দক্ষতায় সামলাতে পারবেন। সহকর্মীদের সহায়তায় কাজের গতি বাড়বে, অফিসে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচে সংযম প্রয়োজন। বিনিয়োগে ধৈর্য ধরলে ভবিষ্যতে ভালো ফল আসবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে যোগাযোগে ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবারের সদস্যদের সঙ্গেও সম্পর্ক মজবুত হবে। লাকি নাম্বার ২, লাকি রং রূপালী।
সিংহ, আত্মবিশ্বাস ও নেতৃত্বগুণে দিনটি সফল হবে। নতুন পরিকল্পনা শুরু করার জন্য শুভ সময়। মানসিক ভারসাম্য বজায় রাখলে সাফল্য নিশ্চিত। কাজ, সহকর্মী সহযোগিতায় গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে। ঊর্ধ্বতনের প্রশংসা পাওয়ার সম্ভাবনা। নেতৃত্ব প্রদর্শনের সুযোগ আসবে। অর্থ, আয় বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত ব্যয়ে সতর্ক থাকুন। অর্থভাগ্য অনুকূলে থাকবে, সঞ্চয়ও বৃদ্ধি পাবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। নতুন বন্ধুত্ব আনন্দ আনবে। পরিবারের শান্তি বজায় থাকবে। লাকি নাম্বার ১, লাকি রং সোনালি।
কন্যা, আজ বাস্তবভিত্তিক চিন্তা সাফল্য আনবে। পরিকল্পনা অনুযায়ী এগোলে ফল ভালো হবে। আত্মবিশ্বাস ধরে রাখুন, দিনটি ফলপ্রসূ। কাজ, পুরনো কাজের সমাপ্তি ঘটবে। সহকর্মীর সহযোগিতায় নতুন প্রকল্প শুরু হতে পারে। সময় ব্যবস্থাপনা জরুরি। অর্থ, অর্থের লেনদেনে সতর্ক থাকুন। বিনিয়োগে ধৈর্য ধরলে লাভ সম্ভব। সঞ্চয় বাড়ানোর দিকে মন দিন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া ও সহমর্মিতা বৃদ্ধি পাবে। প্রিয়জনের পরামর্শে মানসিক শান্তি পাবেন। লাকি নাম্বার ৫, লাকি রং সবুজ।
তুলা, আজ ভারসাম্য বজায় রাখলে সাফল্য পাবেন। নতুন সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখুন। সামাজিক সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কাজ, কাজে মনোযোগ বাড়বে। সহকর্মীদের সহায়তায় উন্নতি সম্ভব। ঊর্ধ্বতনের প্রশংসা পাওয়ার সুযোগ। অর্থ, অর্থভাগ্য শুভ, আয় বাড়বে। খরচ নিয়ন্ত্রণে রাখলে আর্থিক স্থিতি ভালো থাকবে। বিনিয়োগে লাভ হবে। সম্পর্ক, সম্পর্কের জটিলতা মিটে যাবে। প্রিয়জনের সঙ্গে সময় আনন্দময় কাটবে। নতুন বন্ধুত্বের সম্ভাবনা। লাকি নাম্বার ৮, লাকি রং গোলাপি।
বৃশ্চিক, আজ আত্মবিশ্বাসে ভরপুর দিন। নতুন সুযোগ পেতে পারেন। কাজের ফল ইতিবাচক হবে। আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন। কাজ, কাজে সাফল্য পাবেন। ঊর্ধ্বতনদের সন্তুষ্টি মিলবে। গুরুত্বপূর্ণ প্রজেক্টের নেতৃত্বের সুযোগ আসবে। অর্থ, অর্থপ্রাপ্তি ভালো, খরচ সামঞ্জস্যপূর্ণ থাকবে। সঞ্চয়ের জন্য দিনটি শুভ। ভবিষ্যৎ পরিকল্পনা করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক উষ্ণ হবে। পারিবারিক বিষয়ে শান্তভাবে কথা বলুন। লাকি নাম্বার ৪, লাকি রং গাঢ় লাল।
ধনু, নতুন উদ্যোগে সফলতা মিলবে। নিজের বিশ্বাসে অটল থাকুন, কাজের ফল ভালো হবে। মানসিক প্রশান্তিও বজায় থাকবে। কাজ, সহকর্মীর সহায়তায় জটিল কাজ সহজ হবে। ঊর্ধ্বতনের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। সময় ব্যবস্থাপনা জরুরি। অর্থ, অর্থভাগ্য শুভ। পুরনো পাওনা ফেরত আসতে পারে। খরচে সংযম রাখলে সঞ্চয় বৃদ্ধি পাবে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে আনন্দ বাড়বে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো উপকারী। পারিবারিক পরিবেশ শান্ত থাকবে। লাকি নাম্বার ৭, লাকি রং নীল।
মকর, ধৈর্য ও অধ্যাবসায় সাফল্য আসবে। আজ নতুন পরিকল্পনা শুরু করার জন্য শুভ সময়। পরিবারে শান্তি থাকবে। কাজ, কাজের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, ঊর্ধ্বতনের প্রশংসা পাবেন, সহযোগিতায় কাজ সহজ হবে। অর্থ, আয় ভালো থাকবে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখুন। বিনিয়োগে দীর্ঘমেয়াদী চিন্তা করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে, পারিবারিক বন্ধন আরও গভীর হবে। Lucky number 10, lucky রং ধূসর।
কুম্ভ, আজ সৃজনশীল চিন্তা ও কাজ মিলিয়ে দিনটি সফল হবে। নতুন ধারণা আপনাকে এগিয়ে দেবে। আত্মবিশ্বাস বজায় রাখুন। কাজ, সহকর্মীর সহযোগিতায় কাজ সম্পন্ন হবে, প্রজেক্টে সাফল্য আসবে, ঊর্ধ্বতনের সহায়তা মিলবে। অর্থ, আয় বৃদ্ধি পাবে, বিনিয়োগের শুভ ফল। খরচে সংযম জরুরি, সঞ্চয় পরিকল্পনা করুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে, প্রিয়জনের সঙ্গে যোগাযোগ মজবুত হবে। Lucky number 11, lucky রং নীলচে সবুজ।
মিন, আজ মানসিক প্রশান্তি আসবে। পরিবার ও কাজের মধ্যে ভারসাম্য বজায় থাকবে, পরিকল্পনা সফল হতে পারে। কাজ, নতুন দায়িত্বে সাফল্য পাবেন, সহকর্মীদের সহযোগিতা মিলবে, আত্মবিশ্বাসে দিন কাটবে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, খরচে সংযম প্রয়োজন। ভবিষ্যতের জন্য সঞ্চয় পরিকল্পনা করুন। সম্পর্ক, সম্পর্ক মধুর হবে, প্রিয়জনের ভালোবাসা মানসিক শান্তি দেবে। Lucky number 9, lucky রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।